আগে কিন্তু আমাদেরও এরকম ঘর ছিল।
অবশ্যই ছিল, কিন্তু এরকম ইজোর ছিল না।
এত এত ভালো লাগতেছে আসলে। বাসার থেকে আমরা অনেকদিন পরে বের হয়েছি, অবশ্যই ঘুরতে পারলেই তো মন মানসিক একটু ফ্রেশ থাকে, সেজন্য আমি বলবো অবশ্যই ভালো লাগতেছে। আর আমার এখানে দাঁড়ায় থাকতে কিন্তু ভয় লাগতেছে, কখন না জানি ভেঙে পড়ে যায়, আমার ওজন একটু বেশি তো।
এই যে এটা হচ্ছে আমরা নিয়ে আসছি বরবটি সিদ্ধ করা আর কি। অ্যান্ড then এখানে হচ্ছে মাছ ফ্রাই। ওফ, এই যে ওরে ভাই, এগুলো হচ্ছে সালাদ। এন্ড the next one, এটা কি? এগুলো কিন্তু একদম আমরা বাসা থেকে নিয়ে আসছি। এই যে চিকেন ফ্রাই, তারপর ওইটা ভাত, এই যে এখানে ডিম।
এটা ভাত,
সকাল থেকে ঘুরতেছি ভাই, পাহাড় থেকে পাহাড়ে, জুম থেকে জুমে। এখন এসে অবস্থান করছি একটা জুমঘরের মধ্যে। আসলে আমাদের পাহাড়িদের জুমঘরগুলো মেইনলি বানানো হয় হচ্ছে আপনার জুমের যেসব ক্ষেত করা হয়, যেসব চাষবাস করা হয়, ওইগুলো বন্যপ্রাণীর থেকে রক্ষা করার জন্য। কোনো বাড়ি নাই এখানে, শুধু আমরা এখানে তিন চারজন মানুষ আসছি। কষ্ট হচ্ছে কিন্তু ভালো লাগতেছে। পায়ে হেঁটে আমরা সকাল থেকে মানে বাইর হইছি আর কি। মানে শুধু পাহাড় থেকে পাহাড়ে ঘুরতেছি, আর যেখানে জুমঘর পাচ্ছি, যেখানে জুম পাচ্ছি ওখানে থামাচ্ছি। এই হচ্ছে রাজপ্রাসাদ। ও ভাই, ফিলিংসটা কেমন বলো?
ফিলিংস এখন মনটা ভালো হয়ে গেছে, এখন ভালো লাগতেছে।
কেন?
আসলে আমরা অনেক দিন ধরে মানে প্ল্যান করতেছি যে কোথাও ঘুরতে যাব। ঘুরতে আসার জন্য কয়বার প্ল্যান করছি সেটা বলো? কম করে হলেও পাঁচবার প্ল্যান করছি, পাঁচবারের পরে মানে ছয়বার, তারপরে আসতে পারলাম।
আচ্ছা যাই হোক, এখন এগুলো একটু দেখাই। এগুলো একটু আনবক্সিং করো তো। এই যে এটা হচ্ছে আমরা নিয়ে আসছি বরবটি সিদ্ধ করা আর কি। অ্যান্ড then এখানে হচ্ছে মাছ ফ্রাই। ওফ, এই যে ওরে ভাই, এগুলো হচ্ছে সালাদ। এন্ড the next one, এটা কি? এগুলো কিন্তু একদম আমরা বাসা থেকে নিয়ে আসছি। এই যে চিকেন ফ্রাই, তারপর ওইটা ভাত, এই যে এখানে ডিম।
এটা ভাত,
ভাই কি অস্থির ফিলিংস তাই না? ওরে মরিচ ভর্তা।
এটা হচ্ছে মরিচ ভর্তা।
এখানে কি হাতি আছে?
আসলে আগে আমার পিসিরা বলতো, আমি শুনছি আর কি, কিন্তু কখনো তো দেখি না। মানে আমাদের ওইদিকে হচ্ছে মানে হয়তো কি কাপ্তাই ইয়া ফরেস্ট হবে হয়তো বা, ওইটা হচ্ছে একটা বিরাট এরিয়া আর কি, জঙ্গল আছে একদম সরকারি আন্ডারে ওইটা বলা যায়।
হ্যাঁ হ্যাঁ
তো সেখানে হচ্ছে অনেকগুলা মানে বন্য হাতি থাকে আর কি। তো ওইগুলা হচ্ছে ওদিক মানে ওই জঙ্গলে যদি হাতিদের খাবার দাবার শেষ হয়ে যায় তাহলে নাকি এই পাহাড়গুলোতে আসে আর কি। আগে কিন্তু আমাদের ওইরকম ঘর ছিল।
অবশ্যই ছিল, কিন্তু এরকম ইজোর ছিল না। ভাই মেরিকে আসলে অনেক অসাধারণ লাগতেছে। ফিলিংসটা বলো এখন। জীবন আসলে অনেক বেশি সুন্দর যদি আপনারা উপভোগ করতে পারেন। এই যে ওফ, বলো বলো, মনের অনুভূতি প্রকাশ করো এখন।
মনের অনুভূতি কি আর প্রকাশ করব, এত এত ভালো লাগতেছে। আসলে বাসার থেকে আমরা অনেকদিন পরে বের হয়েছি, অবশ্যই ঘুরতে পারলেই তো মন মানসিক একটু ফ্রেশ থাকে, সেজন্য আমি বলবো অবশ্যই ভালো লাগতেছে। আর আমার এখানে দাঁড়ায় থাকতে কিন্তু ভয় লাগতেছে, কখন না জানি ভেঙে পড়ে যায়, আমার ওজন একটু বেশি তো। আর গাইস আজকে কিন্তু আমরা পুরা ফ্রিতেই ঘুরতেছি, শুধুমাত্র হচ্ছে আমাদের শক্তিগুলা চলে যাচ্ছে, ওইটাই খরচ আর কি বলতে পারেন, কোনো টাকা পয়সা খরচ লাগতেছে না, শুধু আমাদের এনার্জিগুলা চলে যাচ্ছে। আসলে এত যে পাহাড় ঘুরতেছি, কালকে সকালে মানে ঘুম থেকে উঠার পরে আমাদের হাতগুলার কি অবস্থা হয় সেটা শুধু আমরাই জানবো।